আসসালামু আলাইকুম এভরিওয়ান, অল্প কাপড় দিয়ে কিভাবে বাচ্চাদের জন্য গুলজামা তৈরি করবেন আজকে শেয়ার করব। এখানে আমি একটি টুকরো কাপড় নিয়েছি। কাপড়টির লম্বায় আছে সাড়ে সতেরো ইঞ্চি, কাপড়টি চওড়ায় রয়েছে চল্লিশ ইঞ্চি। তো প্রথমেই জামার উপরের অংশ কেটে নিব। এর জন্য কাপড়টিকে আমি ভাঁজ দিয়ে নিব। জামার উপরের অংশ নিব আমি সাড়ে সাত ইঞ্চি। কাপড়টি একটি ভাঁজ দিয়েছি, এখন আরেকটি ভাঁজ দিয়ে কাপড়টিকে চার ভাঁজে ভাঁজ করে নিতে হবে। কাঁধের জন্য প্রথমেই হাফ ইঞ্চিতে দাগ দিয়ে দিব। জামাটি তিন মাসের বাচ্চার জন্য বানাবো। এখানে পুট নিয়েছি চার ইঞ্চি, আর্মহোলও নিব চার ইঞ্চি। এখন স্কেল দিয়ে একটি বক্স তৈরি করে আর্মহোলের রাউন্ড শেপ দিয়ে দিব। গলা চওড়া নিয়েছি দেড় ইঞ্চি, পিছনের গলা দিব এক ইঞ্চি ও সামনের গলা আড়াই ইঞ্চি। এখন জামার বডির মাপ নিব। বডি এখানে আমি সাড়ে পাঁচ ইঞ্চি নিব আর এক্সট্রা এক ইঞ্চি নিব সেলাইয়ের জন্য। লম্বা এখানে সাত ইঞ্চি নিয়েছি। সেলাই করার পর সাড়ে ছয় ইঞ্চির মতো থাকবে। জামার নিচে এখানে পাঁচ ইঞ্চি নিব, এক্সট্রা এক ইঞ্চি নিব সেলাইয়ের জন্য। বাচ্চার বডির মাপ অনুযায়ী আপনারা নিয়ে নেবেন। জামার এই কোনায় হাফ ইঞ্চি উপর থেকে এই দাগটি সোজা করে মিলিয়ে দিব। বডির মাপ নেওয়া শেষ। এখন এই দাগ অনুযায়ী কাপড়টি কেটে নিব। পেছনের পাট সরিয়ে সামনের গলা কেটে নিব। জামার সামনে বুতাম দিব, এর জন্য একদম মাঝখানে দাগ দিয়ে মাঝখান বরাবর কেটে নিতে হবে। তো দেখুন আমার উপরের অংশ কাটা শেষ, এখন নিচের অংশ কেটে নিব। এই সাইড থেকে আমি জামার নিচের অংশ কাটবো, এর জন্য কাপড়টিকে ভাঁজ দিয়ে নিয়েছি। জামার উপর নিয়েছিলাম পাঁচ ইঞ্চি, তো এখানে আমি এক্সট্রা নিব, আরও কুচি হবে যেহেতু, এর জন্য নয় ইঞ্চিতে আমি কেটে নিয়েছি। লম্বায় নিয়েছি এখানে সাড়ে সাত ইঞ্চি। এখানে দুটো পার্ট আছে, একটি পার্ট সরিয়ে নিব। পেছনের পার্টটি সরিয়ে নিয়েছি। সামনের পার্টে যেহেতু বুতাম হবে, এর জন্য নিচের অংশটুকু ভাঁজ দিয়ে একদম মাঝখানে দাগ দিয়ে কেটে নিব। এই তো দেখুন নিচের অংশ কেটে ফেলেছি। এখন বুতামের জন্য পট্টির কাপড় কাটবো। এই টুকরো কাপড় থেকে গলার পাইপিং ও বুতামের জন্য পট্টির কাপড় কেটে নিব। এই সাইড থেকে আমি বুতামের পট্টির কাপড় কেটে নিব। কাপড়টি এইভাবে ভাঁজ দিয়ে সোজা করে কেটে নিব। গলা ও হাতার জন্য কাপড়টি এইভাবে বাঁকা করে রেখে পাইপিংয়ের কাপড়টি কেটে নিব।
তো প্রথমেই পেছন পাটের কুচির অংশ তৈরি করে নিব। কুচিটা আমি সুতা টেনে দিব, এর জন্য সাইড দিয়ে এইভাবে সেলাই করে নিতে হবে। তো দেখুন আমি সেলাই করে নিয়েছি। এখন একটি সুতা ধরে এইভাবে টেনে টেনে কুচিটি দিয়ে দিব। খুব সহজেই এইভাবে একটি সুতা টেনে টেনে কুচি দিতে পারবেন। কুচি দেওয়ার পর এখন দেখে নিব উপরের অংশের সাথে সমান আছে কিনা। যদি ছোট হয় তাহলে কিছু কুচি খুলে নিব। এখন নিচের অংশ জয়েন করে নিব। পেছনের পাটটি সোজা রেখে কুচির অংশটুকু এর ওপর উল্টো করে রেখে সেলাই করে নিব। তো দেখুন আমি সেলাই করে নিয়েছি। এখন উপরে একটি চাপ সেলাই দিয়ে দিব। এই তো আমার পেছনের পার্ট তৈরি। এখন সামনের পার্ট তৈরি করে নিব। জামার পেছন পাটে যেভাবে কুচি দিয়েছি ঠিক একইভাবে সামনের পাটেও কুচি দিয়ে দিব। সামনে যেহেতু বুতাম হবে এর জন্য এক ইঞ্চি জায়গা আমি খালি রাখবো, এখানে কুচি দিব না। এই খালি জায়গায় বুতামের পট্টির কাপড় লাগাবো। জামার উপরের অংশ সোজা রেখে নিচের অংশ এর উপর উল্টো করে রেখে সেলাই করে নিব। এই তো সেলাই করে নিয়েছি। এখন উপরে একটি চাপ সেলাই দিয়ে দিব। সামনের পাটে বুতামের পট্টির কাপড় লাগাবো, এর জন্য নিচের কুচির অংশে এক ইঞ্চি পরিমাণ জায়গা খালি রেখেছি। তো দেখুন একটি সাইড তৈরি করে নিয়েছি। একইভাবে আমি অন্য সাইডও তৈরি করে নিব।
এই তো দেখুন জামার সামনের পাট তৈরি। এখন বুতামের পট্টির কাপড় লাগাবো। জামাটি সোজা সাইডে রেখে পট্টির কাপড়টি উল্টো করে এর ওপর রেখে সেলাই করতে হবে। এই তো দেখুন পট্টির কাপড়টি আমি সেলাই করে নিয়েছি। এখন বাঁশ দিয়ে পুরো কাপড়টা ভেতরের দিকে ঢুকিয়ে দিব। এইভাবে ডাবল বাঁশ দিয়ে দিবেন। এখন কাপড়টি সোজা সাইডে এনে উপরে আরেকটি চাপ সেলাই দিয়ে দিব। এই তো দেখুন বুতামের জন্য পট্টির কাপড় লাগিয়ে ফেলেছি। একইভাবে অন্য সাইডেও পট্টির কাপড়টি লাগিয়ে নিব। জামাটি সোজা সাইডে রেখে পট্টির কাপড়টি উল্টো করে এর ওপর রেখে সেলাই করতে হবে। এই পট্টির কাপড়টি পুরোটা ভেতরের দিকে ঢুকাবো না, ছোট্ট করে একটি ভাঁজ দিব প্রথমে, তারপর আরেকটি ভাঁজ এই সেলাইয়ের উপর এনে রাখবো। পট্টির কাপড়টি এইভাবে ভাঁজ দিয়ে জামাটি সোজা সাইডে রেখে সেলাই করে নিব। এই তো দেখুন জামার সামনের পার্ট তৈরি। এখন পেছন পার্টের সাথে জয়েন করে নিব। পেছনের পার্টটি সোজা সাইডে রেখে এর ওপর সামনের পার্ট উল্টো করে রেখে কাজ সেলাই করে নিব। এখন জামাটি সোজা সাইডে রেখে গলায় পাইপিংয়ের কাপড়টি লাগাবো। জামাটি সোজা সাইডে রেখে পাইপিংয়ের কাপড়টি উল্টো করে এর ওপর রেখে সেলাই করতে হবে। পাইপিংয়ের কাপড়টি এইভাবে পুরো গলায় লাগিয়ে নিব, একদম সাইড দিয়ে সেলাইটা দিবেন। হাফ ইঞ্চির মতো কাপড় রেখে এক্সট্রা কাপড়টুকু কেটে ফেলবো। পাইপিংয়ের সাইডটি হালকা করে কেটে দিবেন। পাইপিংয়ের কাপড়টি এইভাবে ভাঁজ দিয়ে সেলাইয়ের উপর রেখে একদম সাইড দিয়ে সেলাইটা করতে হবে। এই তো দেখুন পুরো গলায় আমি পাইপিংয়ের কাপড়টি লাগিয়ে নিয়েছি। একইভাবে আমি হাতায়ও পাইপিংটি লাগিয়ে নিব। অফ ক্যামেরায় আমি পাইপিংটি লাগিয়ে ফেলেছি। এখন বডির মাপ অনুযায়ী বডি সেলাই করে নিব।
এই তো একটি সেলাই দিয়েছি, এখন কাপড়টি ঘুরিয়ে আর একটি সেলাই দিয়ে দিব। জামার বডি সেলাই করার পর এখন নিচ ডাবল বাস দিয়ে সেলাই করে নিলেই জামাটি তৈরি হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।